নমস্কার, আজকে বলবো চোদ্দোশো বত্রিশ সাল নিয়ে। সবাইকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। ছোটদের আমার বুক ভরা ভালোবাসা, বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। যারা আমার ভিউয়ার্স, যারা আমার ক্লায়েন্ট নয়, তাদেরকেও আমি যথেষ্ট সম্মানের সাথে জানাচ্ছি যে আপনারা প্রোগ্রামটা দেখুন। এই বাস্তব ভিত্তিক প্রোগ্রাম, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনাকে পৌঁছানোর জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এবং এই যে প্রোগ্রামটা দিচ্ছি, এটা আপনাদেরকে একটা জিস্ট করে দিচ্ছি ছোট করে, এটা ডিটেলটা কিন্তু আমার লিঙ্কে থাকবে, সেখানে প্রেস করবেন, আরও জিনিসটা আরও ডিটেল আপনি জানতে পারবেন। অনেকে হয়তো দেখেছেনও, তা সত্ত্বেও আপনাদের কাছে বলার উদ্দেশ্য। এর সাথে সাথে আমার আরও নানা রকম প্রোগ্রাম রয়েছে, তার জন্য কি করতে হবে, আমার চ্যানেলে গিয়ে আপনাকে সার্চ করতে হবে। কিন্তু এই লিঙ্কে যদি প্রেস করেন, এই প্রোগ্রামটা আরও ডিটেলে আপনি পেয়ে যাবেন, সারা বছরটা আপনি কেমন যাবে। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। তুলা রাশি, আপনার কাজে অগ্রগতি হলো, মাঝে মাঝে কিন্তু একটু বাধার সময় একটু আশানোর মানে আশানোর ফল আপনি পাবেন না, এবং আপনাকে কিন্তু এই বছরে মাঝে মাঝে একটু চাপের সম্মুখীন, কোনো সময় আপনার পাওনাদার আপনাকে একটু আপনার সাথে অশান্তি হতে, মহাজনের সাথে অশান্তি হতে পারে। এবং চাকরি ক্ষেত্রে পদোন্নতির যোগ থাকলেও দেখা গেলো মুখের সাথে সুযোগ হাতছাড়া হতে বাধা বিপত্তি আসতে পারে। কোনো কোনো কারণে আপনি ঋণগ্রস্ত হয়ে পড়তে পারেন। আত্মবিশ্বাস পরিশ্রমী থাকবেন, তাহলে অনেক কাজ আপনি উতরে যেতে পারবেন। এবং দাম্পত্য জীবনে সুখের সন্ধান পাবেন। পার্টনার আপনাকে যথেষ্ট সাপোর্ট দেবে। কোনো আত্মীয়র অসুস্থতার জন্য বা বাবা মার অসুস্থতার কারণে বা ভাই বোনের অসুস্থতার কারণে আপনাকে অনেক বেশি ওরিড বা অনেক বেশি উদ্গ্রীব হয়ে যাবেন আপনি।